হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন যাচ্ছি লিবানকে নিয়ে হসপিটালে। আজকে ওর ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। লিবান, আমরা এখন কোথায় যাচ্ছি? লিবান আসার সময় অনেক বেশি কান্নাকাটি করেছে, কারণ এই টাইমে হচ্ছে ও ঘুমিয়ে থাকে বাসায়। আর আজকে ওকে এই টাইমে নিয়ে আসলাম বাহিরে, তাই অনেক বেশি কান্নাকাটি করেছে। তো এখন আমার সাথে কথা বলবে না, এখন ওই যে বাহিরে তাকিয়ে আছে। নিবান আমার সাথে রাগ করেছে, কথা বলবে না। চলে এসেছি হসপিটালে, তবে এটার ভিতরে গেলে কথা বলা যায় না, কারণ মিউজিক বাজে, এই কারণে। ডক্টরের জন্য এখন আমরা ওয়েট করতেছি, ডক্টর এখনই চলে আসবে। লিবানের ডক্টর দেখানো শেষ, এখন যাচ্ছি বাঙালি রেস্টুরেন্টে। সকালে কিছুই খেয়ে আসি নাই, আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। চলে এসেছি বাঙালি রেস্টুরেন্টে। আর এটা শুধু রেস্টুরেন্ট না, সাথে আবার গ্রোসারি সিস্টেমটা আছে। খাবার খাওয়ার পর আবার বাজার করা যায়, খুবই ভালো লাগে। একসাথে দেখা যায় দুইটা আছে। তো আমাদের ব্রেকফাস্ট করা শেষ, আমি যাবো Macy's-তে যাব। Macy's-তে যাওয়ার কারণ হচ্ছে সামনে তো thanksgiving day, thanksgiving day উপলক্ষে অনেক সেল অলরেডি দিয়ে রেখেছে, আমি দেখলাম ওয়েবসাইটে। তো এখন আমি একটু যাচ্ছি দেখতে কেমন সেল দিয়ে রেখেছে ওরা। Macy's-তে চলে এসেছি, গাড়িটা পার্ক করলাম। এর ভিতরে গিয়ে কথা বলতে পারবো না, মিউজিক বাজে, আর মিউজিক সহকারে যদি আমি ভিডিওটা রাখি দেখা যাবে কপিরাইট চলে আসবে। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো Macy's-তে ঘুরে অনেক কিছুই দেখলাম, তবে পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, দেখা যাবে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তবে এখন যে সেলটা আমি দেখলাম এর থেকে ভালো সেল থাকবে আবার ব্ল্যাক ফ্রাইডে। ওই দিন তো আসতেই হবে, ওই দিন তো এটা আমরা যারা ইউএসএতে থাকি আমরা সবাই কম বেশ জানি যে যেগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, তারপর ডায়মন্ড জুয়েলারি, এগুলো অনেক কমে যায় ব্ল্যাক ফ্রাইডের দিন। তো এই জন্য আমার একটু দেখা যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। চলে এসেছি আপনাদের সাথে এখন শেয়ার করবো রেস্টুরেন্ট থেকে কি এনেছি। রেস্টুরেন্টের ভিতরে গ্রোসারি সিস্টেম আছে, তারপর বাংলাদেশে টাকা পাঠানো যায়, আরও অনেক কিছুই তাদের ওখানে সিস্টেম আছে। খাবার খাওয়ার পরে আপনাদের ভাইয়া নিহারি আর পায়া মশলা কিনে এনেছি, দেখতেই পাচ্ছেন। এই জন্য কিছু এনেছি, সিঙ্গারা আর সমোসা এনেছি। আর লাবি ফাহিম ওদেরকে রেখে খাবার খেতে আমাদের কাছে খারাপ লাগে রেস্টুরেন্টে। আর যেহেতু ওদের আজকে স্কুল ওপেন, তাই ওদেরকে নিতে পারেনি, ওদেরকে স্যাটারডে সানডে আমরা নিয়ে যাই। এখানে নিয়েছি দুটো সমোসা আর দুইটা সিঙ্গারা এনেছি। ওরা তো এখন স্কুলে আছে, ওরা স্কুল থেকে আসার পরেই খেয়ে নেবে। আর আমরা তো রুটি খেয়েছি, ওগুলো তো ওদের জন্য আনা যাবে না। তো যাই হোক, এখন আমি রান্না করব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আজকে দুপুরের জন্য শুধু কোরাল মাছই রান্না করব, আগে কিছু রান্না করা আছে। কোরাল মাছ ভেজে নিচ্ছি, দুইটা মাছ ভেঙে গেছে, এটা আর এটা। কোরাল মাছ অনেক সফট, যখন মাছটা আমি উল্টে দিয়েছি তখন এটাও ভেঙে গেছে, এটাও ভেঙে গেছে। আর মাছ ভেজে রান্না না করলে এগুলো খেতে ভালো লাগে না, যেহেতু এগুলো থাকে অনেক দিন পর্যন্ত। তো মাছ ভাজা হয়ে গেছে। কোরাল মাছ রান্না করা শেষ। মাছটা আমি রান্না করেছি আলু টমেটো দিয়ে। আর পুরো মাছের রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু আমার ছোট বেবি আছে, ওকে আমার বারবার লুক আফটার করতে হয়, এই জন্য দেখাতে পারিনি। আজকে আমার ব্লগ আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।